皆さんこんにちは。今日は仕事の会話勉強しましょう。
を教えてください。আমি একটা জিনিস পারি না, তা আমি বলতেছি সুইমাসেন করেও ওশিয়েতে কুদাসাই, এটি আমাকে একটু শিখিয়ে দিন প্লিজ। তাহলে একবার শিখিয়ে দিয়েছে, তারপরেও পারলাম না। আমার কইছে যে ঠিক আছে এটা শিখিয়ে দিয়েছি, এবার কর, আমি আসতেছি, দরকার হয় আবার ডাকিস। তাই বলতেছে সুইমাসেন মইচিদো ওশিয়েতে কুদাসাই, আর একবার শিখিয়ে দিন। মইচিদো ওশিয়েতে কুদাসাই, আমাকে আর একবার একটু শিখিয়ে দিন। আচ্ছা, এখন এটা শেষ করে ফেলছি, যেটা দেখাই দিয়েছিল ওটা আমি শেষ করে ফেলছি। তা এরপরে কি করব, সে তো তার কাজে ব্যস্ত। তা আমি বলতেছি সুইমাসেন ইমা নানি ওশিমাসকা, এখন আমি কি করব। ইমা নানি ওশিমাসকা, এখন আমি কি করব। তা তখন একটা কাজ দিয়ে দিল, হাই করেও এত কুদাসাই। তে করতে করতে আমি কি করলাম, আবার ভুলে গেছি। তা বলছে সুইমাসেন ইমা দোসরে বা দিসকা, এখন আমি কি করব। বা আমি বলছে এটা এখান থেকে এতটুকু কাট, আমি আর ছোট করে কেটে ফেলছি, ভুল করে ফেলছি। সুইমাসেন এ মাচিগাই মাস্তা ইমা দোসরে বা দিসকা, ইমা দোসরে বা দিসকা, এখন কি করলে ভালো হয়। তো বলে আসে যে তুই তো ছোট করে ফেলছিস, দা এটা বাদ, আমি আর একটা দিতেছি। তা দোসরে বা দিসকা, এখন কি করলে ভালো হয়, কিভাবে করব, এটা হলো অর্থ দেয়। মোটামুটি এগুলো আমাদের কাজের ক্ষেত্রে খুব জরুরি, এগুলো আমরা প্র্যাকটিস করব। তাহলে করেও ওশিয়েতে কোদাসাই, করেও ওশিয়েতে কোদাসাই, এটি আমাকে শিখিয়ে দিন। মইচিদো ওশিয়েতে কোদাসাই, আমাকে আর একবার শিখিয়ে দিন। মইচিদো ওশিয়েতে কোদাসাই। ইমা নানি ওশিমাসকা, এখন আমি কি করব। ইমা নানি ওশিমাসকা, এখন আমি কি করব। জব করতেছি, জব করতে করতে এর পরের কাজ আমি জানি না, যেহেতু আমি নতুন। তাহলে ইমা নানি ওশিমাসকা, এখন আমি কি করব। আচ্ছা, ইমা করতে করতে একটা জিনিস ভুল করে ফেলছি। সুইমাসে ইমা দোসরে বা ইদেসকা, এখন আমি কি করলে ভালো হয়। অর্থাৎ অথবা একটা কাজ করতে দিছে, কাজের মাঝখানে আসছি, বাকিটুকু আমি আর পারি না। ইমা দোসরে বা ইদেসকা, এখন আমি কি করলে ভালো হয়, কিভাবে করব। ঠিক আছে, সরেও ওশিয়েতে কুদাসাই, সেটা আমাকে শিখিয়ে দিন। ইমা দোসরে বা ইদেসকা ওশিয়েতে কুদাসাই, এটাও হয়, আমি এখন কি করব আমাকে বলুন, বলে দিন। এভাবে আমরা এইগুলা ব্যবহার করব কাজের ক্ষেত্রে। ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্তই শিখি।
পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।